নিশিদিন জপে যাই নিখিল জাহান, আল্লাহ মহান, শোনো আল্লাহ মহান। নিশিদিন জপে যাই নিখিল জাহান, আল্লাহ মহান, শোনো আল্লাহ মহান। আকাশ বাতাস চাঁদ তারা, সবুজ শ্যামলই বসুন্ধরা, সবই তার করুণার দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান, শোনো আল্লাহ মহান। আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান, শোনো আল্লাহ মহান। ফুলের বাগানে দেখো কোকিলের পাপিয়া, তাহার মধুর নামে যাই যে গাহিয়া। ফুলের বাগানে দেখো কোকিলের পাপিয়া, তাহার মধুর নামে যাই যে গাহিয়া। তার নামে ছুটে চলে ঝর্ণা ধারা, তার নামে ছুটে চলে ঝর্ণা ধারা, নদীতে ঢেউয়ের কলতান। আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান, শোনো আল্লাহ মহান। আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান, শোনো আল্লাহ মহান। ওই রবি গ্রহ শশে রাতের তারা, কোথায় পেয়েছে আলো ধারা। ওই রবি গ্রহ শশে রাতের তারা, কোথায় পেয়েছে আলো ধারা। বলো যদি শুনবে তো একতাই নাম, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান, শোনো আল্লাহ মহান। আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান, শোনো আল্লাহ মহান। নিশিদিন জপে যাই নিখিল জাহান, আল্লাহ মহান, শোনো আল্লাহ মহান। আকাশ বাতাস চাঁদ তারা, সবুজ শ্যামলই বসুন্ধরা, সবই তার করুণার দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান, শোনো আল্লাহ মহান। আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান, শোনো আল্লাহ মহান।